অনুতাপের অশ্রুতে শুদ্ধ হও, হে কালিমা মাখা অন্তর। আল্লাহর এক নাম যেমন রহিম, দয়াশীল, তেমনি আরেক নাম আজিব, পরাক্রমশালী। আমাদের গুনাহের যে বিশাল স্তূপ, নফরমানির যে দীর্ঘ তালিকা, স্পষ্টতই আল্লাহর অসীম দয়া ও ক্ষমা ছাড়া মুক্তি পাওয়া সম্ভব নয়। যেখানে স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতে যাওয়ার জন্য আল্লাহর রহমত প্রার্থী, সেখানে আমাদের মতো পাপীরা কত নিশ্চিন্তে বসে আছি। আসলে তওবার সাথে একজন মুমিনের সম্পর্ক কেমন হওয়া উচিত? গুনাহের কারণে কতটুকু সংকুচিত হওয়া উচিত? মুমিন তো গুনাহ হওয়া মাত্রই অনুতপ্ত হৃদয়ে ক্ষমা চেয়ে নেয় রবের কাছে, অপরাধী গোলামের ন্যায় নুয়ে পড়ে মহামহিমের দরবারে। তবুও অনুশোচনার আগুনে দগ্ধ হৃদয় ভীত সন্ত্রস্ত হয়ে কেবলই ভাবে, এ কঠিন গুনাহের ক্ষমা মিলবে কি? গুনাহের কারণে অন্তরে এক দাগ পড়ে যায়, যদি ফিরে আসা না হয় তবে সে দাগ থেকে জন্ম নেয় দগদগে ঘা। ধীরে ধীরে সে অন্তর মরে যায়। তখন ব্যক্তির অবস্থা এমন হয়, সে সবই দেখে কিন্তু অন্তরে সত্যের ছাপ পড়ে না। সে সবই শোনে কিন্তু সত্য তার অন্তরে পৌঁছায় না। ধীরে ধীরে সে পরিণত হয় জাহান্নামের জ্বালানিতে। রমাদান মুমিনের জন্য বিরাট এক পাওয়া, অন্তরকে দাগমুক্ত করতে, মৃত অন্তরকে আবারও ইবাদতের সেচ দিয়ে সজীব করে তুলতে। রমাদান আল্লাহর পক্ষ থেকে পাওয়া এক সুযোগ, আবদার আদায়ের, দোষ স্বীকার করে ক্ষমা প্রাপ্তির। কারণ এ মাসে আল্লাহ অবারিত করে দেন ক্ষমার দরজা। শিরক ছাড়া আর কোনো গুনাহ করেছ তুমি? যত গুনাহই হোক ক্ষমা তো একজনের কাছেই। কত বড় গুনাহ করেছ তুমি, রবের ক্ষমার দরজা তার চেয়ে বড়। কতটা কঠিন গুনাহ করেছ তুমি, প্রভুর দরবার যে তার চেয়েও উদার। আল্লাহ চাইলে মাফ করতে পারেন যখন ইচ্ছে তখন, তবু কিছু কিছু সময়কে তিনি বিশেষায়িত করেছেন ক্ষমার জন্য, যেন বান্দা মাপ চাইতে উৎসাহী হয় এবং কালিমা মাখা অন্তর অনুতাপের অশ্রুতে ধুয়ে মুছে শুভ্র হতে অনুপ্রেরিত হয়। সে সময়গুলোতে মাফ পাওয়ার আশাকে বাড়িয়ে দিয়েছেন। রমাদান তেমনই এক সময়, তার পক্ষ থেকে এক উপহার, সুবর্ণ সুযোগ, শুদ্ধ হওয়ার, শুভ্রতায় আলোকিত হওয়ার, কালিমামুক্ত হৃদয় পাওয়ার। এই সুযোগের জানান দিয়ে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অবশ্যই আল্লাহ তাআলা রমাদানে প্রতি ইফতারের সময় অসংখ্য ব্যক্তিকে জাহান্নাম থেকে মুক্তি দান করেন। প্রতি রাতেই তা হয়ে থাকে। এছাড়াও আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, পাঁচ ওয়াক্ত সালাত এক জুমুয়া থেকে আরেক জুমুয়া এবং এক রমাদান থেকে আরেক রমাদানের মধ্যবর্তী সময়ের গুনাহসমূহকে মুছে দেয়, যদি সে কবিরা গুনাহ থেকে বেঁচে থাকে। সহিহ মুসলিম। কিভাবে মুছে যাবে সব গুনাহ? কিভাবে আমি হব শুদ্ধ? অনুতাপের অশ্রুতে, আল্লাহর কাছে নিতান্ত অসহায়ের ন্যায় হাত পেতে। এ অশ্রু হোক না কেবল একটি ফোঁটাই, নিজেকে বিশুদ্ধ করতে, গুনাহের সব দাগ ধুয়ে মুছে পবিত্র হতে এক ফোঁটা অশ্রুই যথেষ্ট। যে অশ্রু কেবল নোনা স্বাদের এক ফোঁটা বাড়ি নয়, যে অশ্রু খাঁটি বিশুদ্ধ স্বচ্ছ, যে অশ্রুতে রয়েছে নিখাদ অনুতাপ অনুশোচনা, যে অশ্রুতে রয়েছে লজ্জা, যে অশ্রুতে রয়েছে অসহায়ত্ব, যে অশ্রুতে রয়েছে আত্মসমর্পণ, যে অশ্রুতে রয়েছে গুনাহ না করার দৃঢ় প্রত্যয়, যে অশ্রুতে রয়েছে আল্লাহর অবাধ্যতা না করার অদম্য সংকল্প, যে অশ্রু আল্লাহর পথে প্রত্যাবর্তনের, যে অশ্রু ভুলগুলোকে শুধরে নেবার, যে অশ্রু স্নেহময়ের আশিস পাবার আনন্দের। তবে এ অশ্রু কেন পবিত্র করবে না আমাদের? কেন দয়ার দাবি করবে না করুণাময়ের দরবারে? এ অশ্রু যে রবের প্রিয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুটি ফোঁটা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়, জিহাদের ময়দানে ঝরে পড়া রক্তের ফোঁটা আর আল্লাহর ভয়ে ঝরে পড়া অশ্রুকণা। আর রমাদান তো মুমিনেরই মাস। গুনাহের প্রতি নিখাদ অনুশোচনা, আল্লাহর কাছে পূর্ণ প্রত্যাবর্তন, অনুগত্যের দৃঢ় অঙ্গীকারে সজ্জিত রমাদান যেন নুরুন আলা নূর। আল্লাহ কি ক্ষমা করবেন না? অবশ্যই করবেন ইনশা আল্লাহ। দয়াময়ের কাছে যে এই আমাদের আশা, আর দয়াময় বান্দার কাছে তার প্রত্যাশানুযায়ী হয়ে থাকেন। এরপরও যদি ক্ষমাপ্রাপ্তি না হয়, তবে নিঃসন্দেহে কোনো খাদ রয়েছে অনুতাপে কিংবা পূর্ণ আত্মসমর্পণে কিংবা অনুগত্যের অঙ্গীকারে। আর আল্লাহ খাদযুক্ত অশ্রু গ্রহণ করেন না। তাই তো ক্ষমালাভের এরকম সুবর্ণ সুযোগ পেয়েও যে ব্যক্তি নিজের পাপসমূহ ক্ষমা করাতে পারে না, সে সত্যিই ক্ষতিগ্রস্ত। হাদিসে তার জন্য বদদোয়া করা হয়েছে। এক দীর্ঘ হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ধ্বংস হোক ওই ব্যক্তি যে রমাদান মাস পেল, তবুও তার গুনাহ মাফ হয় না। অথচ প্রতিদিনের মতো রমাদানেও আল্লাহ শেষ রাতে ডাকতে থাকেন, কে আছো ক্ষমা চাওয়ার, আমি ক্ষমা করব। কত মায়াময় আহ্বান পবিত্র করতে, কত ভালোবাসার হাতছানি মুক্তি দিতে। এখন পরীক্ষা আমাদের, আল্লাহর আহ্বানে সাড়া দিয়ে তার রং গায়ে মাখব, নাকি শয়তানের প্ররোচনায় লালায়িত হয়ে জাহান্নামের জ্বালানি হব।